দত্তপুকুরে বেহাল রাস্তা, পুজোর মুখে ভোগান্তি চরমে। পুজোর মুখে চরম ভোগান্তিতে পড়ছেন বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। ষষ্ঠীতলা থেকে কদমতলা পর্যন্ত রাস্তার বেহাল দশার কারণে সাধারণ মানুষ এবং যান চলাচলে তীব্র সমস্যার সৃষ্টি হচ্ছে। জানা যায়, জলজীবন মিশনের পাইপলাইন বসানোর পর রাস্তাটি এমনভাবে কেটে রাখা হয়েছে তা এখন পুকুরে পরিণত হয়েছে।
রাস্তার অবস্থা তো খুবই বিচ্ছিরি অবস্থা। আমরা পঞ্চায়েতেও জানিয়েছি, আমাদের দত্তপুকুর এক নম্বর পঞ্চায়েতে জানিয়েছি।
কোন পঞ্চায়েত?
ও এখন ওরা কি ব্যবস্থা নিচ্ছে, এখানে আমাদের এই স্কুলের বাচ্চাগুলো যায়, স্কুলের বাচ্চাগুলো যেতে পারছে না, তার গার্জিয়ানরা যায়, গার্জিয়ান যেতে পারে। এই রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে, ভালো করে একটু দেখুন, এই রাস্তাটা টোটালটাই ব্লক। এবার পুজো গন্ডার দিন, তা অবস্থাটা কি অবস্থা, তার মধ্যে বারবার রিকোয়েস্ট করেছি।
কতদিন ধরে এরকম অবস্থা?
এটা দীর্ঘদিন ধরে রয়েছে, এটা মোটামুটি মাস দুয়েক ধরে, তারও বেশি হবে।
সদস্য কে এখানকার?
এখানকার সদস্য
সদস্যকে জানিয়েছিলে?
মহিলা মহিলা আমাদের ক্যান্ডিডেট।
সদস্যকে জানিয়েছিলে?
হ্যাঁ জানিয়েছি, নোটিশ করিয়েছি, আমরা পঞ্চায়েতে গেছি, কোনো কাজ হচ্ছে না, কোনো হেলদোল নেই, কিচ্ছু নেই।
তাও কোনো কাজ হচ্ছে না। কতদিন অবস্থা?
হ্যাঁ, তাও তো তিন মাসের উপরে হয়ে গেল।
কতদিন ধরে এখান দিয়ে কত মানুষ যাতায়াত করে?
প্রচুর স্কুলের ছাত্রই যায়, কিছু না হোক এখানে ধরে না আটশোর উপরে, হাজার সাত আটশো এখান থেকে ছাত্র যায়, সব বাচ্চা বাচ্চা ছাত্ররা।
কি চাইছেন?
তারা এখন এখান দিয়ে যেতে পারছে না, এখানে এসে দাঁড়িয়ে থমকে দাঁড়িয়ে থাকছে কিছুক্ষণ, তারপর আবার এদিক ওদিক করে তারপর স্কুলে যাচ্ছে। এখন এই রাস্তাটা টোটালটাই ওরা বন্ধ করে দিয়েছে এই যাতায়াত করা।
আপনার নাম?
অভিজিৎ সান্যাল।
দিনের বেলায় কোনো মতে চলাচল সম্ভব হলেও সন্ধ্যা নামলেই ঝুঁকি বাড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তাটি এতটাই খারাপ যে স্কুল পড়ুয়ারা নিয়মিত দুর্ঘটনার শিকার হচ্ছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, কয়েকদিন আগেই এক স্কুল ছাত্রী রাস্তার গর্তে পড়ে গুরুতর আহত হয়েছে। পঞ্চায়েতকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা হয়নি।
অসুবিধা হয় আমাদের এই রাস্তাটা এলিমিনিটি সবসময় এই রাস্তাটা ঠিক করার জন্য ব্যবস্থা করা উচিত। আমাদের হলো পঞ্চায়েতের থেকে বা
কোন পঞ্চায়েত?
এটা কোনটা দুই নম্বর পঞ্চায়েত থেকে রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আর এটা হলো এক নম্বর পঞ্চায়েত। আর গাড়ি ঘোড়ার অসুবিধা খুব, এ সামনে হ্যাঁ
রাস্তাটা কি এক নম্বর পঞ্চায়েতে? কতটা অসুবিধা হচ্ছে? কতটা?
বিশাল অসুবিধা হচ্ছে, এখানে হাঁটা চলা যায় না, এখানে সবসময় জল থাকে, কোনো অসুবিধা হয়, কোনো কোনো গাড়ি টাড়ি যাওয়া যায় না, যেতে পারে না গাড়ি, কোনো সাইকেল বাইক সব জায়গায় আটকে যায় জলের মধ্যে।
কি নাম আপনার?
আমার নাম রাজু গাইপুত্র।
স্থানীয়রা আরও জানান, তিন মাস আগে রাস্তা কাটা হলেও এখনও পর্যন্ত কোনো মেরামতির কাজ শুরু হয়নি। বর্ষার জল জমে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে।
হ্যাঁ, সকাল বিকাল তিনবার চারবার।
কি অবস্থা?
কি অবস্থা, এই যে হাঁটা যায়, এ কি করতেছেন আপনারা?
কত কতদিন ধরে এরকম খারাপ?
এই এই সারা বছর।
এরকম কেন খারাপ হলো কেন?
হ্যাঁ, ওই যে খোঁচাইছে রাস্তা।
তার জন্য
হুম, তাছাড়াও ঠিক করে করে না কিছু না, ভেঙে চুরে যায়।
যেতে যাতায়াত যাতায়াত করতে পারছে?
কি করে এখন যাতায়াত করতে হচ্ছে, ওই দিয়া পড়ে যাচ্ছি। ওই জান একটা মেয়ে চালাইতেছে পড়তে পড়তে।
সন্ধ্যা মল্লিক।
এই বিষয়ে দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অরিন্দম মুখার্জির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, রাস্তা মেরামতের জন্য অনেক টাকার প্রয়োজন, যা বর্তমানে পঞ্চায়েতের কাছে নেই। স্থানীয়রা এখন দ্রুত এই সমস্যার সমাধান চাইছেন, যাতে পুজোর আগে তাদের ভোগান্তি কমে।
আপনি তো লোকাল মানুষের কাছ থেকে শুনলেন আর নিজের চোখে দেখছেন। এটা ষষ্ঠীতলা, এখানে একটা স্কুল রয়েছে, একশো আটত্রিশ বছরের এটা পুজো। আর কদমতলা, এদিকে হসপিটাল, সামনে ডান দিকে গেলে দত্তপুকুর হাট, ব্যাংক ইত্যাদি সব রয়েছে। এখানে বছর খানেক ধরে এমনি পিএইচইর কাজ চলতে পারে, কিন্তু এখানে সাধারণ মোরামটুকু পর্যন্ত পুজোর আগে আমরা পঞ্চায়েতে জানিয়েছি, দত্তপুকুর এক নম্বর পঞ্চায়েতে লিখিত, তারা কিচ্ছু করেনি। আর সমানেই দেখুন এই মাটিগুলো উপড়ে উপড়ে ফেলছে। অগম্য আমাদের এই পুজোর, দুর্গাপুজোর উৎসবটাকেও মাটি করে দেওয়ার চেষ্টা। আর মানুষের যে কি অসুবিধা, এখানে পঞ্চায়েত আছে কি না বা পঞ্চায়েতের মেম্বারদের কোনো কাজ আছে কি না আমি জানি না। আমি এখানকার সদস্য, দত্তপুকুর এক নম্বর পঞ্চায়েত।
কোথা থেকে কতটা সমস্যা
মূলত এই ষষ্ঠীতলার স্কুল থেকে এই কদমতলার মুখ পর্যন্ত সমস্যা। সাধারণ একটু মোরাম পড়লেও মানুষ একটু যাতায়াত করতে পারে।
এখান থেকে স্কুলের ছাত্রছাত্রীরা
স্কুলের ছাত্রছাত্রী দেখছেন তো, আমি তো
এখন কিভাবে যাতায়াত করছে মানুষ?
এখন কি করে যাতায়াত করছে, ওই যে দেখলেন মহিলারা পা তুলে ভিজিয়ে আবার বাড়িতে গিয়ে সাবান দিয়ে পা ধুয়ে যাতায়াত করছে, বাচ্চাদের জামা কাপড় ভিজে যাচ্ছে।
কতদিন ধরে এই অবস্থা?
এই অবস্থা প্রায় এই বর্ষার সিজনে তো এই এই অবস্থা চলছে জ্যৈষ্ঠ মাস থেকে। আমরা মূলত পুজোর সময় চেয়েছিলাম যে অন্তত এইটুখানি জায়গা ইটের মোরাম ফেলে ঠিক করা হোক।
কেন এরকম হলো কেন?
দত্তপুকুরে পঞ্চায়েতের অব্যবস্থা, এক নম্বর পঞ্চায়েতে কিছু কাজ হচ্ছে না এইসব অঞ্চলে। একটু ইটের মোরাম ফেললেও মানুষ যেতে পারে, আমাদের পাকা রাস্তার প্রয়োজন নেই। মানুষ অন্তত পুজোর মরশুমে পাটা না ভিজিয়ে একটু আনন্দ করে পরিষ্কার জামা কাপড়।
দুর্ঘটনা হচ্ছে, দুর্ঘটনা তো হচ্ছে।
হ্যাঁ, দুর্ঘটনা হচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, কেউ জামা কাপড় ভিজে যাচ্ছে।
রাতের বেলা কি যাতায়াত করতে পারছে?
রাতের বেলা রাতের বেলায় তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, সাইকেল নিয়ে আসছে, গর্ত হয়ে গেছে, নৌকো চালালে সুবিধা হয়। আর কি বলবো।
তলা পর্যন্ত বেশ কিছুটাই রাস্তা বেহাল হয়ে রয়েছে, জল জমে রয়েছে, কাদায় মানুষ যেতে পারছে না। পঞ্চায়েতে জানিয়েছে, এলাকা মানুষের অভিযোগ কোনো কাজ হচ্ছে না।
দেখুন, পঞ্চায়েতে জানিয়েছে এটা ঠিকই, ওনারা এসছিলেন, প্রধানের সঙ্গে কথা বলেছেন, প্রধান বাস্তবিক অবস্থা বুঝিয়ে ওনাদের বলেছেন টোটাল পাইপলাইনের জন্য দত্তপুকুরের ওয়ানে চতুর্দিকেই রাস্তার কন্ডিশন খারাপ। এইবার যে একটা রাস্তা করে আমি ঘরে বসে থাকবো তা তো আমাদের পক্ষে সম্ভব নয়। প্রচুর টাকার ব্যাপার, অত ফান্ড আমাদের কাছে নেই। করতে গেলে টোটাল দত্তপুকুরের যে কন্ডিশন হয়ে রয়েছে সেইটাকে ঠিক করতে গেলে এক জায়গায় করতে গেলে সব জায়গায় করতে হবে। প্রধান ওনাদের সঙ্গে কিন্তু কথা বলেছেন, ওনাদের পাঁচজন রিপ্রেজেন্টেটিভ এসেছিলেন, প্রধানের সঙ্গে কথা বলে গেছেন, প্রধান বুঝিয়ে বলেছে, ওনারা বলেছে ঠিক আছে আমরা পুজোর পরে কাজ শুরু হবে, তখন ওটা হয়ে যাবে।
কিন্তু নীলগঞ্জ রোড থেকে ষষ্ঠীতলার একটা মানে গুরুত্বপূর্ণ রাস্তা,
কানেক্টিং হয়ে জানি, কানেক্টিং হয়ে দেখুন নীলগঞ্জ থেকে ষষ্ঠীতলা আমি তো অস্বীকার করছি না যে খারাপ অবস্থা না, আমরাই তো নিজেরা যাতায়াত করি মাঝে মাঝে, ওটা শর্ট রুট হয়, এদিক দিয়ে ওদিকে যাই। তো কী করব, অত ফান্ড আমাদের কাছে নেই এই মুহূর্তে। আমাদের করার মতো ক্ষমতা থাকলে তো আমরা করে দিতাম, এর আগে তো করেছি।
এলাকার মানুষ
কিন্তু এই আপনার করতে গেলে আপনি তো নিজেরা দত্তপুকুরের চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছেন, রাস্তা এলাকাবাসী এসছে, তাদেরকে বুঝিয়ে বলেছেন প্রধান, তারা কিন্তু বুঝেছে, তারা বুঝেছে, তারা প্রধানের সঙ্গে কথা বলে স্যাটিসফাইড। এবং আমরা পুজোর পরেই দ্রুততার সঙ্গেই অ্যাকশান নেব।
এলাকার মানুষের দাবি যে রাস্তা না হলেও তো ঝামা ব্যাচ বা কিছু দিলে।
ঝামা ব্যাটস ফেলে, আপনি ঝামা ব্যাটস ফেলে যে বলছি না, আমরা ফেলেছিলাম একটা জায়গায়, সেই কাজ কোনো কাজ হচ্ছে না, বড় গাড়ি যায় এ যায়, এগুলো তো পুরো পয়সাটাই জলে যায়, পুরো পয়সাটা হয়তো আমরা কষ্ট হচ্ছে, কিন্তু জামা ব্যাটস ফেলবো। আর যে বৃষ্টির প্রকোপ, যেভাবে বৃষ্টি হচ্ছে, তাতে ভালো করে ওখানে না করলে, ভালো করে মানে আপনাকে ওখানে কংক্রিট বা মেটাল রোড না করলে ও রাস্তা ঠিক হবে না, পয়সাটাই জলে যাবে। পয়সাটা হয়তো সাময়িক হয়তো হবে, কিন্তু দুই একদিন যেই রকম বৃষ্টির প্রকোপ, জল জমে যাচ্ছে যেভাবে, দেখলেন তো কলকাতার মতো জায়গায় যা জীবনে এক মাসের বৃষ্টি একদিনে হয়ে গেছে, কি হবে? তো এইরকমই অবস্থা, ভালো রাস্তাও খারাপ হয়ে যাচ্ছে, জল জমে গেলেই তো রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। এই বছরের বৃষ্টিটাও মানুষকে ভাবতে হবে। আমরা তো করতে চাইছি, কিন্তু করবো কি, একটা ফান্ডেরও তো একটা ব্যাপার আছে, ক্ষমতার তো ব্যাপার আছে। এই জন্যেই মেনলি তাদের কাছে প্রধান কিন্তু বুঝিয়ে বলেছেন, তারা কিন্তু অ্যাকসেপ্ট করে গেছে ব্যাপারটাকে, করে গিয়েছে। বললাম আমরা পুজোর পরেই দ্রুততার সঙ্গে জেলা পরিষদের সঙ্গে কথা হয়েছে, সমিতি ব্লকের সঙ্গে কথা হয়েছে, আমরা খুব কুইক অ্যাকশান নেবো এটার জন্য।